নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। এপ্রিল মাসে আপনার কর্মজীবনে কি আসছে উত্তেজনাপূর্ণ পরিবর্তন? চাকরি, ব্যবসা, কোথাও আপনার জন্য অপেক্ষা করছে সাফল্যের নতুন পথ। আজকের ভিডিওতে আমরা জানবো ধনু রাশির জন্য এপ্রিল মাসে কর্মজীবন কেমন যাবে এবং কিভাবে আপনি আপনার লক্ষ্যগুলোকে আরো কাছে নিয়ে আসতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি ধনু রাশির এপ্রিল মাসের কর্মজীবনের সকল সিক্রেট রিভিল করতে। তো প্রথমত আমরা কথা বলবো এপ্রিল মাসে ধনু রাশির গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো কি রয়েছে। এপ্রিল মাসে ধনু রাশির উপর বৃহস্পতি, মঙ্গল এবং শনি গ্রহের অবস্থান বিশেষ প্রভাব ফেলবে। বৃহস্পতি গ্রহের প্রভাব উন্নতির সম্ভাবনা বাড়িয়ে দেবে, যা আপনার কর্মজীবনে নতুন সুযোগ ও সম্ভাবনা নিয়ে আসবে। মঙ্গল গ্রহ কর্মক্ষেত্রে আপনার উদ্যম এবং শক্তি বৃদ্ধি করবে, যা আপনাকে নতুন দায়িত্ব নিতে উৎসাহিত করবে। শনি গ্রহ কঠোর পরিশ্রমের ফল দেয়, তবে তা ধৈর্য ও সময় সাপেক্ষ। শনি আপনার কর্মক্ষেত্রে দায়িত্বপূর্ণ কাজের পরিমাণ বাড়াবে, তবে সাফল্য বাড়বে। রাহু এবং কেতু এই সময় কিছু অস্থিরতা সৃষ্টি করতে পারে। রাহু যদি আপনার রাশির দশম ঘরে থাকে, তাহলে কর্মক্ষেত্রে কিছু অস্বস্তি বা বিভ্রান্তি আসতে পারে। তবে আপনি যদি কৌশলী হন এবং নিজের দক্ষতা ব্যবহার করেন, তবে এই চ্যালেঞ্জগুলির মাধ্যমে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। গ্রহগত পরিবর্তন এপ্রিলের মাঝামাঝি সময়ে ঘটবে, যা আপনার কর্মজীবনে কিছু নতুন পরিস্থিতি তৈরি করবে। তাই এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাকে আগাম প্রস্তুতি নিতে হবে। চাকরিজীবীদের জন্য বিশেষ পূর্বাভাস নিয়ে যদি কথা বলি, তো এপ্রিল মাসে চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনার দক্ষতা এবং কর্মদক্ষতা মূল্যায়ন হবে এবং আপনার উপর নতুন দায়িত্ব বর্তাতে পারে। তবে পদোন্নতি বা নতুন সুযোগের জন্য আপনাকে আরো খোলামেলা এবং উদ্ভাবনী মনোভাব রাখতে হবে। উচ্চ পদস্থদের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে আপনার ক্যারিয়ার এগিয়ে যাবে। সহকর্মীদের সঙ্গেও সুষ্ঠু সম্পর্ক বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সহযোগিতা এবং সমন্বয়ের মাধ্যমে আপনি নিজের কাজের দক্ষতা বাড়াতে পারবেন। অফিসের রাজনীতি বা কর্মক্ষেত্রের চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, তবে সেগুলি কৌশলীভাবে মোকাবেলা করলে আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। নতুন চাকরির সুযোগ বা চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যদি আপনি নিজেকে প্রতিনিয়ত নতুন দক্ষতায় শিক্ষিত করেন। এই মাসে চাকরিজীবীদের জন্য কিছু প্রতিবন্ধকতা থাকতে পারে, তবে আপনি যদি ধৈর্য ধরে এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান, তবে কাজের ক্ষেত্রে সাফল্য আসবে। ব্যবসায়ীদের জন্য পূর্বাভাস নিয়ে যদি আমি কথা বলি, তো এপ্রিল মাস ব্যবসায়ীদের জন্য বেশ লাভজনক হতে পারে, তবে এখানে কিছু চ্যালেঞ্জও রয়েছে। এই মাসে ব্যবসা সম্প্রসারণ বা নতুন বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভের প্রবণতা ভালো থাকতে পারে, তবে প্রতিযোগিতাও তীব্র হতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন অংশীদারিত্ব বা জোট তৈরি করার জন্য এটি শুভ সময় হতে পারে, তবে আপনার সতর্ক থাকতে হবে এবং কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। ব্যবসায়িক খরচ বাড়তে পারে, বিশেষত যদি আপনি কোনো নতুন প্রকল্প বা উদ্যোগ নেন। তাই খরচের দিকটি ম্যানেজ করার জন্য আপনাকে একটি কার্যকর বাজেট পরিকল্পনা তৈরি করতে হবে। ব্যবসায় সতর্কতা অবলম্বন করে লাভ অর্জন করা সম্ভব, তবে যদি আপনি প্রযোজ্য ক্ষেত্রগুলিতে মুনাফার জন্য কৌশলগত পরিবর্তন করতে পারেন, তবে আপনি প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকতে পারবেন। এই মাসে ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে হলে সঠিক পরিকল্পনা ও নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করা জরুরি। অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকতে পারে, তবে পরিশ্রম ও সঠিক পরিচালনার মাধ্যমে আপনি লাভবান হতে পারবেন। যারা এখনো চাকরি খুঁজছেন, বিশেষ করে বেকারদের জন্য কি চলছে আপনার এই মাসে? তো এপ্রিল মাসে বেকারদের জন্য নতুন চাকরির সুযোগ সৃষ্টি হতে পারে, তবে এর জন্য আপনাকে ধৈর্য ও প্রস্তুত থাকতে হবে। চাকরির বাজারে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে, তবে আপনি যদি আপনার দক্ষতা বৃদ্ধি করেন এবং সর্বশেষ কর্মক্ষেত্রের প্রবণতাগুলো জানেন, তাহলে আপনি সাফল্য পেতে পারেন এবং নিশ্চিত সফলতা পাবেন। সরকারি ও বেসরকারি চাকরির ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে, তবে সরকারি চাকরির ক্ষেত্রে কিছু সময় অপেক্ষা করতে হবে। বেসরকারি চাকরিতে আবেদন করলে আপনার অভিজ্ঞতা ও দক্ষতার উপর ভিত্তি করে দ্রুত সুযোগ আসবে। বিশেষ করে আপনি যদি সৃজনশীল বা প্রযুক্তিগত কাজে দক্ষ হন, তবে বেসরকারি ক্ষেত্রে আপনার জন্য ভালো সুযোগ অপেক্ষা করছে। চাকরি পাওয়ার জন্য আপনাকে যে দক্ষতা বা যোগ্যতা অর্জন করা দরকার তা বিশ্লেষণ করুন আহ এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিন। সঠিক সময় এবং প্রস্তুতির সাথে আপনি এই মাসে চাকরি পেতে পারেন। আয় এবং আর্থিক ব্যবস্থাপনা নিয়ে যদি কথা বলি, তো দেখুন এপ্রিল মাসে আর্থিক পরিস্থিতি কিছুটা স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত খরচ বা অনাকাঙ্ক্ষিত ব্যয়ের সম্ভাবনা রয়েছে। মাসের প্রথম দিকে আয় কিছুটা বাড়বে, বিশেষ করে যদি আপনি নতুন উদ্যোগে হাত দেন বা অতিরিক্ত কোনো কাজ করেন। তবে মাসের শেষের দিকে আপনি যদি অতিরিক্ত খরচ না করেন, তবে আপনার জন্য এটি আর্থিকভাবে শক্তিশালী সময় হতে পারে। সঞ্চয় ও বিনিয়োগের জন্য এটি ভালো সময় হতে পারে, তবে খরচ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। আপনি যদি আগে থেকেই নিজের জন্য সঞ্চয় পরিকল্পনা তৈরি করে থাকেন, তবে এটি আপনার জন্য উপকারী হবে। বাজেট পরিকল্পনা এবং অর্থ পরিচালনা ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিলে আপনি আর্থিকভাবে স্থিতিশীল থাকতে পারবেন। গুরুত্বপূর্ণ তারিখ এবং শুভ এবং অশুভ সময়গুলো যদি আমরা একটু বিশ্লেষণ করি, এপ্রিল মাসে চাকরি, ইন্টারভিউ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য কিছু শুভ দিন রয়েছে। বিশেষভাবে দশ থেকে পনেরোই এপ্রিল এবং বাইশ থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে আপনি যদি চাকরির জন্য আবেদন করেন বা ইন্টারভিউ দেন, তবে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ব্যবসায়ীদের জন্য এটি একটি শুভ সময়, বিশেষ করে নতুন উদ্যোগ শুরু করার জন্য। আর্থিক লেনদেন এবং গুরুত্বপূর্ণ চুক্তির জন্য বারো থেকে আঠারো এপ্রিল খুবই শুভ সময় হতে পারে, যখন বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ আপনার পক্ষেই থাকবে। করণীয় এবং সতর্কতামূলক কিছু পরামর্শ আমি দিতে চাই। ধনু রাশির জন্য এপ্রিল মাসে কর্মক্ষেত্রে উন্নতির জন্য আপনাকে কিছু বিশেষ পদক্ষেপ নিতে হবে। প্রথমত, আপনার দক্ষতার উন্নতি এবং নতুন সুযোগ গ্রহণ করার জন্য প্রস্তুতি নিতে হবে। বিশেষত আপনার সময় ও খরচ ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অফিসের রাজনীতি বা চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ করুন এবং শান্ত মন নিয়ে কাজ করুন। কোনো বিষয়ের ক্ষেত্রে আপনি সতর্ক থাকতে পারেন, যেমন অতিরিক্ত খরচ বা অপ্রয়োজনীয় ঝামেলা। শুভ রং হিসাবে নীল রং ব্যবহার করতে আপনার জন্য শুভ প্রভাব বলয় তৈরি করতে পারে। আর শুভ রত্ন হিসাবে টোপাস বা পিতরত্ন পড়তে পারেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।